নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালের শেষের দিকে ফুলকপির নিজস্ব স্বাদ কিছুই থাকে না, খুবই পানসে লাগে খেতে। তখন একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এই niramish রেসিপিটি খুবই ভালো লাগবে খেতে। রেসিপির জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। 2 চামচ চারমগজ, 1 চামচ পোস্ত আর গোটা আষ্টে কাজু প্রথমে জলে ভিজিয়ে একটা পেস্ট করে নেব। মিনিট 15 এটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এগুলো ভিজিয়ে নিয়ে একটা পাত্রে বেশ খানিকটা জল গ্যাসে বসিয়ে দিয়েছি। জলটা যখন বুদবুদ করে ফুটে আসবে দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। ফোটা শুরু হলে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরকম বড় বড় গোটা 6-7 ফুল কেটে নিয়ে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। ফুলকপির এই ফুলগুলোকে মিনিট 4 ফুটিয়ে নিচ্ছি। বেশি যাতে সেদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, ফুলগুলো যেন গোটাই থাকে। ফুলকপির ফুলগুলো ফুটতে ফুটতে মিক্সি জারে মশলাটা বেটে নিয়েছি। মশলার টেক্সচারটা এরকম হবে। ফুলগুলো 70% মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখলাম। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে গ্রাউন্ডনাট অয়েল ব্যবহার করছি, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুন্তি দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। সোনালি রং ধরলেই ফুলকপিগুলো নামিয়ে নেব। ভেজে রাখা ফুলকপিগুলো নামিয়ে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও খানিকটা সাদা তেল। 1 চামচ ঘি দিয়ে দিলাম তেলের মধ্যে। বাড়িতে কি করে বিনা পরিশ্রমে সর থেকে সরাসরি ঘি বানাবেন সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে পেয়ে যাবেন। দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তেল আর ঘিয়ের মধ্যে ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে একটা টমেটোর অর্ধেকটা ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আদা আর টমেটোটা কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। পরিমাণ মতো নুন দিয়ে নুনটা আদা আর টমেটোর সাথে মিশিয়ে নেব।
নুন দেওয়ার ফলে টমেটোটা গলে যাবে আর এর মশলাটা কষতে থাকবো একটু। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। টমেটোটা ইতিমধ্যে গলে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষতে থাকবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে এরকম তেল ছেড়ে আসবে, তখন বুঝতে হবে মশলাটা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। দইটা দিয়ে সঙ্গে সঙ্গে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে দই থেকে ছানা না কেটে যায়। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ের দিকে রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো হলুদ 1 চামচ। দই অ্যাড করার পর তেল ছাড়া পর্যন্ত আবারও কষাতে থাকব। মিনিট 3-4 কষিয়ে নেওয়ার পর এইভাবে তেল ছেড়ে এসেছে। দেখুন কতটা তেল বেরিয়ে এসেছে। মশলা যখন সম্পূর্ণ কষা হবে তখন যে কোনো রান্নার ক্ষেত্রেই তেলটা এরকম ওপরের দিকে ভেসে আসবে, তখন বুঝতে হবে মশলা কষাটা একেবারে কমপ্লিট। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু খুব বেশি পোড়া করে ভাজিনি, হালকা রং ধরতেই নামিয়ে নিয়েছিলাম। মশলার মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া করে ফুলকপির গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো ফুলকপির গায়ে মাখানো হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে প্রথমে যে পেস্টটা করেছিলাম, কাজু, চারমগজ আর পোস্ত বাটা। আমি সমস্ত মশলাটা দিয়ে দিলাম আর মিক্সি জার ধুয়ে অল্প পরিমাণ জলও দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাগুলো ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না হতে দেব, কারণ ফুলকপিটা পুরোপুরি সেদ্ধ নেই, তাই আরও একটু এটা সেদ্ধ করে নেওয়ার দরকার। আর কাজু থেকে তেল ছাড়ার জন্য একটু রান্না করতে দিতে হবে। এছাড়া সমস্ত মশলা, কাজু পোস্ত বাটা সব কিছু ফুলকপির সঙ্গে ভালোভাবে মেশার জন্য, যাতে টেস্টটা ফুলকপির মধ্যে ভালোভাবে চলে যায়, সেজন্য 5 মিনিট রান্না করে নেওয়া। মিনিট 5 পরে ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি ফুলকপিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পাশ দিয়ে তেলটাও ছেড়ে এসেছে কাজু থেকে। এই সময় খুন্তিটা খুব সাবধানে চালাতে হবে যাতে ফুলকপির ফুলগুলো ভেঙে না যায়। এবারে নুন, ঝাল সব কিছু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। কেউ যদি মটরশুঁটি বা কাঁচা লঙ্কা অ্যাড করতে চান, এটা চিনি দেওয়ার আগে অ্যাড করে নেবেন। চিনিটা ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চিনি গলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি।
এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। গরম মশলা রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। ঘি গরম মশলা ভালো করে ফুলকপির সাথে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এটি একটি সম্পূর্ণ niramish রান্না, কোনো রকম পেঁয়াজ রসুন এর মধ্যে দেওয়া নেই। শেষ পর্যায়ে কিছুটা কাসুরি মেথি দু হাতে তালুর মধ্যে ভালো করে ডলে নিয়ে ফুলকপির ওপর ছড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিতে হবে। ফুলকপির এই সুস্বাদু পদটি ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খুব ভালো যায়। রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। শীতের শেষে ফুলকপি যখন খেতে ভালো লাগবে না, ফুলকপির সিজন যখন চলে যাবে, তখন এইভাবে রান্না করে দেখবেন। দেখুন ফুলকপিগুলো এইভাবে গোটা রয়েছে, অথচ সেদ্ধ হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।